ওলামা একমত হবে, আল্লাহর ভালোবাসা যদি আপনার আমার উপরে না হইতো আরো উচ্চ স্তরে, তাহলে কোনোদিন মুসলমানের ঘরে আসার সুযোগ হইতো না। আরো একটু উপরে নিয়ে যেতে চাইতেছি, যার পরে আর কোনো ভালোবাসাই নাই, ভালোবাসা শেষ। এরও উপরে ভালোবাসা, দ্বিতীয় স্তরেরও উপরে, একবারে শেষ ভালোবাসা, শেষ স্তর। আল্লাহ আমাদের সাথে প্রকাশ ঘটাইছেন, আল্লাহ আমাদেরকে উম্মতে মুহাম্মদী বানাইছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ একবার না 100 কোটি বার বলল, হ্যাঁ ভালোবাসার শেষ। যদি উলামা জিজ্ঞেস করে এরপরে ভালোবাসা নাই কেন, ওনার চেয়ে বড় তো কোনো নবীই নাই, আবার ভালোবাসা কাকে দিবে? আছে নাকি যে ওর জন্য ভালোবাসা রাখবে? ওনার আগেও তো কেউ নাই, ওনার পরেও তো কেউ নাই, ওনার আগেও কেউ নাই। যদি ওলামা প্রমাণ চায়, প্রমাণ দিতেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছে, আপনি নবী কখন থেকে? তো বলছে, আনান নাবিয়্যু ওয়াল আদামু বাইনাল মাই ওয়াত তিন, আমি ওই সময় থেকে নবী ঘোষিত যখন আদম আলাইহিস সালামের জন্য মাটিও নির্বাচন করা হয় নাই।
সুবহানাল্লাহ।
আনা তো দূরের কথা, বানানো তো দূরের কথা, নির্বাচিতই হয় নাই, মাটি চয়েস করা হয় নাই, আমি তখন থেকেও নির্বাচিত।
সুবহানাল্লাহ।
যদি আরেকটু আগে চলে যাই তাহলে আরো আগে, সৃষ্টিরও হাজার বৎসর আগে, সমগ্র সৃষ্টির হাজার বৎসর আগে আল্লাহ কোরআনের দুটা সূরা পড়ছিলেন, তেলাওয়াত করছিলেন, একটা তহা, একটা ইয়াসিন।
সুবহানাল্লাহ।
আর এই দুটাই আমাদের নবীজির নাম। তহাও আমাদের নবীজির নাম, ইয়াসিনও আমাদের নবীজির নাম।
নাম।
তো আল্লাহ সূরা ইয়াসিন তেলাওয়াত করতে যে ডাক দিছেন ইয়াসিন,
সুবহান
তারপরে আল্লাহ কসম খাইছেন ওয়াল কোরআনিল হাকিম। তারপরে আরবি গ্রামার বলে আমাদের নবীজি মনে হয় সামনেই বসা ছিল, নাইলে আল্লাহ ইন্নাকা লামিনাল মুরসালিন কি করে বললেন? আরবি গ্রামারে তো বলা হয় ইন্নাকা বলা চলবে না, ইন্না হু বলা চলতো, কিন্তু সামনে বসা ইন্নাকা বলবে না তো বলবে না কেন?
সুবহানাল্লাহ।
ওই সময়ও সামনে ছিলেন, কিন্তু তিতাসের মানুষ কোন রূপে ছিল আমি এটা জানি না, কিন্তু আরবি গ্রামার বলে ছিলেন, কোন রূপে ছিলেন ওটা আল্লাহই জানে। কোন রূপে ছিলেন ওটা আল্লাহই জানে, কিন্তু ছিলেন সামনে।
ছিলেন।
ওই নবীর উম্মত আপনাকে বানাইছেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
বোঝা গেল ভালোবাসার পুরা পাতিলটা উঠায় আপনার আমার উপরে ডাইলা দিছেন। কেননা আমাদের পরে তো উম্মত নাই, কার জন্য রাখবেন? আমাদের পরে তো, আমাদের রসুল নবীর পরে তো কোনো নবী নাই। মানেন? বিশ্বাস করেন? কে কে বিশ্বাস? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল খালাইকা বিইরাদাতিহি ওয়া দাহাল আরদা বিমাশিয়াতিহি ওয়া রাফা'আস সামা বিগাইরি আমাদিন বিকুদরাতিহি। আল আহাদুস সামাদ الذي لم يتخذ صاحبة ولا ولد خلق الخلق وأحصاهم عدد رفع السماء بقدرته بغير عمد بسط الأرض بقدرته على ماء الجمد قسم الرزق فلا ينسى من خلقه أحد ولم يكن له كفوا أحد. الحي القيوم علي العظيم جواد الكريم حنان منان فعال لما يريد. والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى لواء الحمد بيده يوم القيامة سيد الأولين والآخرين إمام المرسلين شفيع المذنبين حريص بالمؤمنين رؤوف رحيم صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন وقال جل جلاله ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. وقال رسول الله صلى الله عليه وسلم ألا إن رخى الإسلام لدائرة فدوروا مع الإسلام حيث دار، أو كما قال عليه الصلاة والسلام. মারকাজউদ্দিন মাদ্রাসা ও মসজিদ কমপ্লেক্সের উদ্যোগে আয়োজিত উক্ত ইসলাহি মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, জানি না শোনার সুযোগ আছে কি নাই, যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যতটুকু শুনবো, যতক্ষণ শুনবো বা কথা যতক্ষণ হবে পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো। দ্বিতীয়, পরিবেশটাকে বিলকুল নীরব আর নিঝুম রাখবো, কেননা এই দুটাই আল্লাহর আদেশ। ফাস্তামিউ ওয়া আনসিতু, মনোযোগ দিয়া শোনো এবং পরিবেশটাকে নীরব নিঝুম রাখো। লাভটা কি হবে এটাও আল্লাহ আমাদেরকে জানায় দিয়েছেন, লাআল্লাকুম তুরহামুন, তাইলেই কিন্তু রহমতের ছোঁয়া আমাদের গায়ে লাগবে। আর রহমতের ছোঁয়া লাগলে কি হবে, এটা শুরু করলে আসল কথাই হারায় যাবে। এই জন্য এতটুকুই মনে রাখি যে যদি আজকে রহমতের ছোঁয়া লাগাইতে চাই, আমার শরীরে রহমতের ছোঁয়া লাগুক, তাহলে পরিপূর্ণ মনোযোগ এবং পরিবেশটাকে বিলকুল নিঝুম রেখা শুনতে হবে।
আল্লাহ সবচেয়ে বড় রহমত আমাদের উপরে, আল্লাহর বহুত বড় রহমত, আমি রহমতই বলবো, দয়াই বলবো, করুণাই বলবো, যে আল্লাহ আমাদেরকে মানুষ হিসাবে অস্তিত্ব দিছেন। এটা আল্লাহর রহমত আর দয়া যদি না হইতো, পছন্দ আর ভালোবাসা যদি না হইতো, মানুষ ভালোবাসার জন্য কতই না লালায়িত হয়। দুনিয়া ঘুরা দেখেন, মানুষ মানুষের ভালোবাসা পাওয়ার জন্য, দলের ভালোবাসা পাওয়ার জন্য, দলপতির ভালোবাসা পাওয়ার জন্য, দলপতি বোঝেন তো, দলের যে প্রধান থাকে, ভালোবাসা পাওয়ার জন্য মানুষ কত লালায়িত। যুবকদেরকে জিজ্ঞাসা করেন, প্রতি বৎসরই ভালোবাসা পাওয়ার জন্য লালায়িত হয়ে করতে থাকে, ফুলও দেয়, হোটেলেও খাওয়ায়, পার্সেলও দেয়, কি না করে পারে না কলিজা বাইর করে দিয়া দিতে। জিজ্ঞাসা করেন ওদেরকে, তারপরও যেন একবার লেখা দেয় আমি তোমায় ভালোবাসি, I dot dot U. অথচ আল্লাহ আমাদেরকে ভালোবাসা মানুষ বানাইলেন, সৃষ্টির সেরা বানাইলেন, সেরা। বুঝাইতে পারতেছি? ভালোবাসা সৃষ্টির সেরা বানাইলেন, এটা ভালোবাসার ফল। যদি ভালো না বাসতেন তাহলে আপনাকে আমাকে মানুষ বানাইতেন না। আমি আরেকটু উপরে নিয়ে যাব, এর চেয়েও বেশি ভালোবাসার প্রকাশ করছেন আল্লাহ, আমাদেরকে মুসলমানের ঘরে পাঠাইছেন। শুধু মানুষ বানান নাই, মানুষ বানাইলে তো ভাবতাম যে শুধু এক ধরনের ভালোবাসা, মানুষ হিসাবে ভালোবাসা, মানুষও বানাইছেন, আবার ভালোবাসার মাত্রাকে আরো উপরে নিয়ে গেছেন, আরো উপরে উঠাইয়া দিছেন, মুসলমানের ঘরে আমাদেরকে অস্তিত্ব দিছেন। হ্যাঁ, সত্য এটাই। ওলামা একমত হবে, আল্লাহর ভালোবাসা যদি আপনার আমার উপরে না হইতো আরো উচ্চ স্তরে, তাহলে কোনোদিন মুসলমানের ঘরে আসার সুযোগ হইতো না।
আরো একটু উপরে নিয়ে যেতে চাইতেছি, যার পরে আর কোনো ভালোবাসাই নাই, ভালোবাসা শেষ। এরও উপরে ভালোবাসা, দ্বিতীয় স্তরেরও উপরে, একবারে শেষ ভালোবাসা, শেষ স্তর। আল্লাহ আমাদের সাথে প্রকাশ ঘটাইছেন, আল্লাহ আমাদেরকে উম্মতে মুহাম্মদী বানাইছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ একবার না 100 কোটি বার বলল,
শেষ হবে না
হ্যাঁ ভালোবাসার শেষ। যদি উলামা জিজ্ঞেস করে এরপরে ভালোবাসা নাই কেন, ওনার চেয়ে বড় তো কোনো নবীই নাই, আবার ভালোবাসা কাকে দিবে?
জি
আছে নাকি যে ওর জন্য ভালোবাসা রাখবে?
না।
ওনার আগেও তো কেউ নাই, ওনার পরেও তো কেউ নাই, ওনার আগেও কেউ নাই। যদি ওলামা প্রমাণ চায়, প্রমাণ দিতেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছে, আপনি নবী কখন থেকে? তো বলছে, আনান নাবিয়্যু ওয়াল আদামু বাইনাল মাই ওয়াত তিন, আমি ওই সময় থেকে নবী ঘোষিত যখন আদম আলাইহিস সালামের জন্য মাটিও নির্বাচন করা হয় নাই।
সুবহানাল্লাহ।
আনা তো দূরের কথা, বানানো তো দূরের কথা, নির্বাচিতই হয় নাই, মাটি চয়েস করা হয় নাই, আমি তখন থেকেও নির্বাচিত।
সুবহানাল্লাহ।
যদি আরেকটু আগে চলে যাই তাহলে আরো আগে, সৃষ্টিরও হাজার বৎসর আগে, সমগ্র সৃষ্টির হাজার বৎসর আগে আল্লাহ কোরআনের দুটা সূরা পড়ছিলেন, তেলাওয়াত করছিলেন, একটা তাহা, একটা ইয়াসিন।
সুবহানাল্লাহ।
আর এই দুটাই আমাদের নবীজির নাম। তহাও আমাদের নবীজির নাম, ইয়াসিনও আমাদের নবীজির নাম।
জিন্না।
তো আল্লাহ সূরা ইয়াসিন তেলাওয়াত করতে যে ডাক দিছেন ইয়াসিন,
সুবহান
তারপরে আল্লাহ কসম খাইছেন ওয়াল কোরআনিল হাকিম। তারপরে আরবি গ্রামার বলে আমাদের নবীজি মনে হয় সামনেই বসা ছিল, নাইলে আল্লাহ ইন্নাকা লামিনাল মুরসালিন কি করে বললেন? আরবি গ্রামারে তো বলা হয় ইন্নাকা বলা চলবে না, ইন্না হু বলা চলতো, কিন্তু সামনে বসা ইন্নাকা বলবে না তো বলবে না কেন?
সুবহানাল্লাহ।
ওই সময়ও সামনে ছিলেন, কিন্তু তিতাসের মানুষ কোন রূপে ছিল আমি এটা জানি না, কিন্তু আরবি গ্রামার বলে ছিলেন, কোন রূপে ছিলেন ওটা আল্লাহই জানে, কোন রূপে ছিলেন ওটা আল্লাহই জানে, কিন্তু ছিলেন সামনে।
ছিলেন
ওই নবীর উম্মত আপনাকে বানাইছেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
বোঝা গেল ভালোবাসার পুরা পাতিলটা উঠায় আপনার আমার উপরে ডাইলা দিছেন। কেননা আমাদের পরে তো উম্মত নাই, কার জন্য রাখবেন? আমাদের পরে তো, আমাদের রসুল নবীর পরে তো কোনো নবী নাই। মানেন? বিশ্বাস করেন? কে কে বিশ্বাস?